পামির সড়ক ধরে হিসার দুর্গের দিকে তীর বেগে ছুটে আসছিল ফ্রয়ের একটি জিপ ইয়াকুবের কাছ থেকে ওয়ারলেস খবর পেয়ে ফ্র আহমদ মোস্তাকে ধরার জন্য একজন কর্নেলের নেতৃত্বে একটি টিম পাঠিয়েছিল হিসার দুর্গে ফ্র জানত হিসার দুর্গ থেকে প্রকাশ্য প্রতিরোধের কোনো সম্ভাবনা নেই এবং ও টিমটাই যথেষ্ট তবু ফ্র কর্মকর্তারা আশ্বস্ত হতে পারেনি তাই বাড়তি ব্যবস্থা হিসেবে আরেকজন কর্নেলের নেতৃত্বে তারা একটি টিম পাঠিয়েছে এই টিমেও আগের মতোই একজন কর্নেল একজন ক্যাপ্টেন এবং চারজন লেফটেন্যান্ট ফাঁকা পামির সড়কে জিপটি তীর বেগে এগুচ্ছে রীতিমতো কমব্যাক ধরনের জিপ ড্রাইভ করছিল ক্যাপ্টেন পাশে বসা কর্নেল তার হাতে খোলা ওয়ারলেস কর্নেলে মুর্খ প্রসন্ন স্বস্তির একটা তৃপ্তি চোখে মুখে ওরা আহমদ মুসা ও আমির সুলাইমানকে বন্দি করে ফিরে আসছে একশো কিলোমিটার বেগে ওরা আসছে আর কিছুক্ষণের মধ্যেই ওরা হিসার রোড ছাড়িয়ে পামির রোডে এসে পড়বে ওয়ারলেসে ফিল্মী সঙ্গীত ভেসে আসছে কর্নেলের মুখে একটা চিকন হাসি ফুটে উঠল মনে মনে বলল কমরেডরা বিজয়টা তো বেশ উপভোগ করছে কর্নেল কিছু বলতে চাচ্ছিল ক্যাপ্টেনকে কিন্তু মুখ ফাঁক করেও বলা হলো না এক পশলা গুলির একটা জমাট শব্দ ভেসে ওয়ারলেসে মুহূর্ত কয়েক পর আবার চমকে উঠল কর্নেল গোটা শরীরটা উদ্বেগে শিরশির করে উঠল। অ্যালার্মের বোতামটা তর্জনী দিয়ে চেপে ধরলো বারবার হ্যাঁ ওপার থেকে আওয়াজ আসছে রিং হচ্ছে ঠিকই কিন্তু কোনো সাড়া নেই তাহলে কি কেঁপে উঠলো গোটা দেহটা কর্নেলের কর্নেল উদ্বিগ্ন ক্যাপ্টেনকে সব ব্যাপার বুঝিয়ে বলল সেই সাথে বলল কত তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারি দেখো জিপটা যেন নতুন প্রাণ পেল লাফিয়ে লাফিয়ে বাড়তে লাগলো স্পিড মিটারের কাঁটা বিদ্যুৎ গতিতে এগিয়ে চলছে গাড়ি একশো আশিতে দাঁড়িয়ে স্পিডোমিটার কাঁটা থরথর করে কাঁপছে কর্নেল কারবোর্ডের মিনিটিভি স্ক্রিনে অস্থির চোখ তাকে আছে হিসার রোডের মোড়টা আর বেশি দূরে নয় ওই তো দেখা যাচ্ছে মোড়ের কাছে এসে জিপের স্পিড কমে গেল মোড় ঘুরল জিপটি স্পিডোমিটারের কাঁটা আবার লাফিয়ে উঠলো মিনিটিভ স্ক্রিনের দিকে চেয়ে থাকা কর্নেল চমকে উঠল টিভি স্ক্রিনের কোনায় পরিষ্কার একটা গাড়ির ছবি ফেঁসে উঠেছে হিসার রোড ধরে এগিয়ে আসছে এদিকেই কর্নেল ক্যাপ্টেনকে গাড়ি দাঁড় করাবার জন্য নির্দেশ দিল আহমদ মোস্তার চোখে ছিল দূরবীন উৎসুক চোখে সে চারদিকে নজর বোলাচ্ছিল সামনে আর চড়াই ওটা পার হলে নজরে পড়বে পামির রোড একদিন মাত্র এ রাস্তা দিয়ে গেছে আহমদ বস্সা কিন্তু তাতেই মুখস্থ হয়ে গেছে গোটা পথ আল্লা বক্স গ্রামের কথা তার মনের কোণে একবার ঝিলিক দিয়ে উঠল এখান থেকে বেশি দূরে নয়তো গ্রামটা একটু পশ্চিমে গিয়ে তারপর দক্ষিণে চড়াইয়ের মাথায় উঠে এসেছে জিপটি হঠাৎ দূরবীনের লেন্সে একটা সজীব জিনিস নড়ে উঠল হ্যাঁ একটা গাড়ি পামির রোড ধরে এগিয়ে এসে হিসার রোডে প্রবেশ করলো গাড়ি চড়াইয়ের থেকে সমভূমিতে নেমে এলো দূরবীনের পর্দায় চোখ আহমদ মুসার ও কি গাড়িটা দাঁড়িয়ে পড়েছে কেন কপালটা কুঞ্চিত হয়ে উঠল আহমদ মুসার দাঁড়ানো গাড়িটা স্পষ্ট হয়ে উঠেছে এবার দূরবীনের পর্দায় গাড়িটার উপর ভালো করে নজর বলিয়ে আহমদ মুস্তা দূরবীনটা দিয়ে দিল কোতাইবার হাতে কুতাইবা আহমেদ মুস্তার ভাবান্তর লক্ষ্য করছিল দূরবীন চোখে লাগিয়ে সে চমকে উঠল বলল ওটা ফ্রয়ের গাড়ি আহমেদ মুস্তার সম্মতির সূচক মাথা নাড়ল কর্নেল কোতাইবা বলল গাড়ি কি দাঁড় করাবো না আমাদেরকে কিছু চিন্তা করা উচিত নয় চিন্তা করতে হবে কিন্তু গাড়ি দাঁড় করিয়ে নয় কিন্তু আর একটু তো আমরা ওদের নজরে পড়ে যাব আমরা নজরে পড়ে গেছি কোথায় বা কেমন করে জিপের ছাদে দেখুন রাডার বসানো আছে আমরা ওই রাডারে অনেক আগেই ধরা পড়ে গেছি এখন দাঁড়ানোর অর্থ আমরা তাদের সন্দেহ করেছি এতে আমাদের গতি তাদের সন্দেহ পাকাপোক্ত হয়ে যাবে তাহলে আমরা একেবারেই স্বাভাবিকভাবে এগিয়ে যাব। যাতে ওরা বুঝে আমরা ওদের মোটেই সন্দেহ করে নিই আমাদের ব্যাপারে ওদের সন্দেহ হ্রাস করার এটাই সহজ পথ হাসলো কর্নেল কুতাইবা ধন্যবাদ মুস্তাফাই আমি এদিকটা চিন্তাই করিনি আপনি যথার্থই বলেছেন ঠিক আগের স্পিডে এগিয়ে চললো কুতাইবার গাড়ি ফ্রয়ের গাড়ি আর পাঁচশো গজ দূরেও নয় গাড়িটা রাস্তার ডান পাশটা ঘেসে দাঁড়িয়ে আছে বাম পাশ দিয়ে সহজেই গাড়ি চালিয়ে যাওয়া যায় আহমদ মুস্তাফ কুতাইবাকে নির্দেশ দিল হর্ন বাজাবারও কোনো প্রয়োজন নেই এগিয়ে যাও বাম পাশ দিয়ে ওরা চ্যালেঞ্জ না করলে আমরা দাঁড়াবো না আর ওরা গাড়ি থেকে নামলেই শুধু আমরা ফায়ার করবো আর মাত্র গজ পঞ্চাশে কয়েক সেকেন্ডের মধ্যেই ফ্রয়ের গাড়ির পাশাপাশি পৌঁছা যাবে আহমেদ মুসার নির্দেশ মোতাবেক রাস্তার বাম পাশ ঘেঁষে তীর গতিতে এগিয়ে যাচ্ছে গাড়ি হঠাৎ মাইক্রোফোনে পরিষ্কার রুশ ভাষায় একটা নির্দেশ ভেসে এলো বলা হলো গাড়ি দাঁড় করাবার জন্য আহমেদ কোথায় কুতায়ভাকে বলল ওদের গাড়ির মুখের সামন্তটাড়ে আমাদের গাড়ির মুখ নিয়ে যাও যাতে আমরা ওদের নজরে পড়ার আগে ওরা গাড়ি থেকে নামলেই আমাদের সরাসরি নজরে এসে যায় বা গাড়িকে ঠিক সেইভাবেই দাঁড় করালো দুই গাড়ির মাঝখানে রইল কয়েক গজ ফাঁকা জায়গা আহমেদ মুস্তা চকিতে একবার চারদিকটা দেখে নিল স্টিয়ারিং হুইলে রাখা কোতাইবার হাতের বাম পাশেই গাড়ির তাকে রাখা এম টেন রিভলভার চকিতে পিছনে ফিরে দেখল সালামাবের হাতেও একটি এম টেন রিভলভার তৈরি হয়ে আছে আহমদ মুস্তা বললো আমি বাম পাশ ও সামনেটা দেখবো তোমরা ফ্রয়ের কাছ থেকে কুড়িয়ে পাওয়া নিয়ে মাথা নিচু করে করে টুপ বাম পাশে নেমে পড়লো কোথায় গাড়ি দাঁড়াবার সাথে সাথে ফ্রয়ের ছজন লোক তাদের গাড়ি থেকে লাফিয়ে পড়ল সবার হাতে উদ্যত সাব মেশিন গান দুজন সামনেটা ঘুরে বাম পাশে ছুটে এলো এবং চারজন ডান পাশের দরজার দিকে বোধহয় ওদের টার্গেট ছিল গাড়িটি ঘিরে ফেলা এবং তারপর যা করবার তাই করা এজন্যই সাব মেশিন গানের ট্রিগারে ওদের আঙুল আছে ঠিকই কিন্তু মনোযোগটা দেখা গেল অনুসন্ধানের দিকে তাই কোথায় বার এম টেন রিভলভার বিদ্যুৎ গতিতে বেরিয়ে এসে যখন অগ্নিবৃষ্টি করলো তখন তাদের সাব মেশিন গান মাথা তোলার চেষ্টা করলো কিন্তু আর সময় হলো না আহমদ মুসার সাব মেশিন গান এবং সালামাফ এর এম টেন রিভলভারও একই সাথে গর্জন করে উঠেছিল মাত্র কয়েক সেকেন্ড তারপর সব নীরব ফ্রয়ের ছয়জন লোক মুখ থুবড়ে পড়েছে রাস্তায় আহমদ মুস্তা উঠে এলো গাড়িতে কোথায় বা তার দিকে চেয়ে বললো এবার নির্দেশ ভাই যান আপাতত কোনো ঘাঁটিতে চলো এখান থেকে দুশো মাইল আপার পামেরে আমাদের একটা বড় ঘাঁটি আছে মাইল পঞ্চাশেক সামনে গেলে এই পামির রোডের ধারেই আমাদের আরেকটি ঘাঁটি আপার পামেরে পিছনের দিকে আর নয় সামনের দিকে চলো আহমেদ মুস্তার ঠোঁটে হাসি কুতাইবার গাড়ি পামি রোডে উঠে আবার যাত্রা শুরু করলো পশ্চিম দিকে আধ ঘন্টা পর কুতাইবার গাড়ি যেখানে এসে দাঁড়ালো সেটা পাহাড়ের ঘেরা সংকীর্ণ একটা গলি কুতাইবা আহমদ মুস্তাকে বলল জানাব এখানে নামতে হবে সালামফ আপনাদের ঘাঁটিতে নিয়ে যাবে তুমি যাবে না বলল আহমদ মুস্তা এখান থেকে আরও কয়েক মাইল পশ্চিমে গাড়ির একত্রিশ নম্বর রোড স্টেশন ওখানে গাড়ি রেখে আসবো কেন এখানে কোথাও গাড়ি লুকানো যায় না যায় কিন্তু গাড়ি স্টেশনে না রেখেই উপায় নেই প্রতিদিন রাত বারোটা স্টেশনে গাড়ি চেক করা হয় পামির রোডের জন্য গাড়ি এবং গাড়ির সংখ্যা নির্দিষ্ট রাত বারোটা চেকিং স্টেশনের সব গাড়ির সংখ্যা যোগ করে হিসাব মেলানো হয় হিসেবে গরমিল হলে আর রক্ষা নেই যে বহরের গাড়ির সংখ্যা কম হবে তাকেই পাকড়াও করা হবে সুতরাং সারাদিন যাই হোক রাত বারোটায় গাড়ি স্টেশনে নিতেই হবে আহমেদুস্তাহ গম্ভীর কণ্ঠে বলল। ওরা তাহলে হিসেবে কোনো ফাঁক রাখতে চায়নি তাই তো সালাম আফ এবং আমির সুলেমান গাড়ি থেকে নেমে বলল কোথায় বা গাড়ি থেকে মুখ বাড়িয়ে বলল আমি আমার গাড়ি বহরের টুকিটাকি কাজ সেরে বিকেল নাগাদ ঘাঁটিতে পৌঁছাব একটা সংকীর্ণ গিরিপথ ধরে ওরা সামনের পাহাড়ের দেয়ালটা পেরিয়ে একটা প্রশস্ত উপত্যকায় গিয়ে পড়ল উপত্যকাটা উত্তর দক্ষিণে লম্বা পাথরে বুক পাথরের মাঝেও সবুজের সমারোহ থোকা থোকা কাঁটা গাছ উপত্যকার ধূসর বুকে নীল তিলকের মতো কাঁটা গাছগুলো কোথাও কোথাও মাথা ছুঁই ছুঁই করছে এর মধ্যে দিয়ে সন্তর্পণে এগিয়ে চলছে ওরা তিনজন পথ দেখে নিয়ে যাচ্ছে সালামফ সামনে আরেকটা পাহাড়ের দেয়াল ও দেয়ালটাও পেরিয়ে গেল ওরা পথ ক্রমেই দুর্গম হয়ে উঠল দু ঘন্টা চলার পর একটা পাহাড়ের দক্ষিণ ঢালে জঙ্গল ঘেরা এক উপত্যকায় গিয়ে পৌঁছল ওরা পাহাড়ের শেষ দেয়ালটার মাথায় উঠেই সালামফ একটা শীষ দিয়ে উঠল পরপর দুবার দু নিয়মে কয়েক মুহূর্ত পরেই লম্বা একটা শীষ ভেসে এলো সালাম আহমদ দিকে চেয়ে বললো আমরা এসে গেছি ইয়া ভাইজান সব ঠিক আছে একটু থেমে বললো এই দুর্গম পথে তেমন পাহাড়ের ব্যবস্থা আমরা রাখিনি ঘাটি এলাকার মুখে এটাই আমাদের একমাত্র চেকপোস্ট এখানে পাহাড়ের মাথায় উঠে যদি শীষ না দিতাম তাহলে সাইলেন্সার লাগানো রাইফেল থেকে কয়েকটি গুলি এসে নিঃশব্দে আমাদের পক্ষ ভেদ করতো পাহাড়ের ঢালুতে গাছের ফাঁকে ফাঁকে মসজিদের গম্বুজের মতো নীল তাবু তারা কার্পেটের মোড়া পরিপাটি করে সাজানো একটা পাহাড়ের গুহায় গিয়ে উঠল মুখে তাদের স্বাগত জানাল আলী ইব্রাহিম সালামাত আহমদ মুসাকে পরিচয় করিয়ে দিল পরিচয়ের পর আরেক দফা আলিমগন কুশল বিনিময়ে খুব সম্মানের সাথে আলী ইব্রাহিম আহমদ মুসাকে নিয়ে ফরাসের এক প্রান্তে জায়নামাজ পাতা জায়গায় বসালো বলল মুস্তা ভাই এটা আমাদের দরবার গৃহ মেহমান খানা মসজিদ সবই আমার খুবই ভালো লাগছে বলল আহমদ মুস্তা কিন্তু এখানে মেহমানদারের কিছুই নেই কণ্ঠে বলল ইব্রাহিম আহমদ মুসা হাসল বলল ইব্রাহিম তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি একজন দায়িত্বশীল মেজবান বিপ্লবী নাও এবার কথা বলল সালামফ বলল ঠিকই বলেছেন মুসা ভাই ইব্রাহিম এখনও মনে প্রাণে একজন তাজিক কাবিলার সর্দারই রয়ে গেছে উল্লেখ্য আলি ইব্রাহিম এই ঘাঁটির কমান্ডারের দায়িত্বে আছে কিন্তু আসলেই সে একজন তাজিক কাবিলার সর্দার এই উপত্যকা বরাবর মাইল পাচেক পশ্চিম দিকে গেলে প্রশস্ত এক উপত্যকায় সবুজ এক গ্রাম নাম গুলমহল কয়েক পুরুষ ধরে তারা এই গ্রাম এই উপত্যকার মালিক একসময় তারা বোখারায় বাস করত লাল বাহিনী বোখারায় ঢোকার পর সেখান থেকে তারা পালিয়ে এসে এই গ্রামে বসতি স্থাপন করে আলি ইব্রাহিমের বয়স পঁচিশ দুবছর আগে তার পিতা নিহত হন হত্যাকাণ্ডের কোনো কিনারা এখনও হয়নি তবে সন্দেহ করা হয় ফ্রয়ের এজেন্টের হাতেই তিনি নিহত হয়েছেন তার পিতা আলী আফজাল খামার দেখাশোনা ছাড়াও গালিচার ব্যবসা করত। তার এই ব্যবসায় আফগানিস্তান পাকিস্তান ও ইরান পর্যন্ত বিস্তৃত ছিল এই সূত্রেই আফগান মুজাহিদদের সাথে তার একটা সম্পর্ক সৃষ্টি হয় এটাই তার জন্য কাল হয়ে দাঁড়ায় একদিন ফ্রয়ের আঞ্চলিক কমিউনিস্ট পার্টি অফিসে তার ডাক পড়ে সেখান থেকে ফেরার পথেই তিনি নিহত হন পিতার মৃত্যুর পর আলী ইব্রাহিম কাবিলার দায়িত্ব তাঁর কাঁধে তুলে নিয়েছে সাইমমের সাথে গোপন যোগাযোগ আলী ইব্রাহিমের আগে থেকেই ছিল পিতার মৃত্যু তাকে আরো দ্রুত ঠেলে দেয় এই পথে এই ঘাঁটির সৃষ্টি হয়েছে তারই উদ্যোগে প্রয়োজন হলে এই ঘাঁটিকে তার কাবিলার এক্সটেনশন বলে চালিয়ে দেবার সুযোগ আছে তার অন্যদিকে যৌথ খামার কাঠামো এবং সরকারি রাজনৈতিক কমিশনের সাথে তার রীতিমাফিক যোগাযোগ রয়েছে সালামাভের কথায় ঈশ্বত হেসে ইব্রাহিম বলল সেই বিপ্লবী হওয়ার যোগ্যতা আমাদের কোথায় তবে মধ্য এশিয়ার ধ্বংসাবশিষ্ট কবিলা সর্দারের মধ্যে যদি সেই বিপ্লবী চরিত্রের একটা অংশও ঢুকানো যায় তাহলে সাইমুমের বিপ্লব প্রয়াসের বড় অংশই সফল হয়ে গেল বলতে হবে এদের ক্ষেত্রটা এতই উর্বর যে বীজ ফেলালেই গাছ উঠে যায় আর এরা বিপ্লবের সবচেয়ে নিরাপদ সেন্টারও হতে পারে আলহামদুলিল্লাহ সাইমুম এই বিষয়টার দিকে শুরুতেই জোর দিয়েছিল ফলও পেয়েছে বলল আহমদ বুসা গুহাটির মুখ দক্ষিণ দিকে সুন্দর ঠান্ডা হাওয়া আসছে বাতাসে যেন তাজা পানির ছোঁয়া আহমেদ মুসা বলল কাছেই কি পানি আছে কোথাও সামনে নদী বলল আলী ইব্রাহিম একটু যেন চিন্তা করল আহমদ মুসা তারপর বলল আল্লা বক্স গ্রাম এখান থেকে কত দূর আপনি চেনেন আল্লা বক্স গ্রাম হ্যাঁ কেমন করে বিস্মিত কণ্ঠ আলী ইব্রাহিমের সংক্ষেপে আল্লা বক্স গ্রামের ঘটনা বলল আহমদ মুসা চোখ দুটি চকচক করে উঠলো আলী ইব্রাহিমের বলল আব্দুল গফুরের ছেলে আবদুল্লাহফ আমার পরিচিত প্রায় দেখা হয় আঞ্চলিক কনফারেন্সে এই অঞ্চলের খুব গুরুত্বপূর্ণ কবিলা ওটা সবচেয়ে বড় কথা হলো এই কবিলাই শুধু আমাদের আওতার বাইরে আল্লাবক্স গ্রামের মসজিদের ইমাম মোল্লা নুরুদ্দিনই শুধু আমাদের লোক আহমদ মুস্তাফ বলল আবদুল্লাহের সাথে আমার পরিচয় হয়নি আব্দুল গফুর তাঁর ছেলে একরামাব ও এক মেয়ে ফাতেমা ফারহানার সহযোগিতা আমরা পাবো আর ইব্রাহিম কিছু বলতে যাচ্ছিল আমার সময় নাস্তা এলো আলী ইব্রাহিম সেদিকে তাকিয়ে বলল আসেন বুস্তা আপনারা নিশ্চয়ই ক্ষুধার্থ কেউ আর কোনো কথা বলল না সবাই যেন এমন কিছুরই অপেক্ষা করছিল সন্ধ্যার অন্ধকার তখন নেমে এসেছে আহমদ মুসাহ সালাম ও আলী ইব্রাহিম দ্রুত নামাজ পড়ার জন্য ঘাঁটিতে ফেরছিল মাগ্রিবের সময় তখনও কিছুটা বাকি কিন্তু পশ্চিম দিগন্তটা পাহাড়ের আড়ালে থাকায় সময়ের তুলনায় অন্ধকারটা বেশি মনে হল সেই গুহায় নামাজের জায়গা যখন আহমদ মুস্তারা গুহামুখে পৌঁছল আজান হচ্ছিল তখন এমন সময় একজন লোককে এদিকে আসতে দেখে আল ইব্রাহিম দ্রুত সেদিকে এগিয়ে গেল কিছু কথা বললো তারা তারপর তারা দুজনেই একসাথে এগিয়ে এলো ওদের মুখের দিকে চেয়েই ভ্রু দুটি কুচকে গেল আহমদ মুস্তার আহমদ মুস্তার মনে হলো ওদের গোটা অবয় এমনকি হাঁটা পর্যন্ত কি এক দুঃসংবাদ বহন করছে কাছে এসে দাঁড়াতেই আহমদ মুসা একরাশ জিজ্ঞাসা নিয়ে আলী ইব্রাহিমের উদ্বিগ্ন মুখের দিকে তাকালো আলী ইব্রাহিম বলল ভাই কুতাইবা গ্রেফতার হয়েছেন আর আহমেদ নুজা আলী ইব্রাহিমকে থামিয়ে দিয়ে বলল চলো আগে নামাজ সেরে নিই গিয়ে নামাজে দাঁড়ালো নামাজ শেষে সবাই বেরিয়ে গেলে আহমেদ নুজা আলী ইব্রাহিম এবং সেই লোককে নিয়ে বসলো লোকটি সাইমুমের একজন তথ্যকর্মী তার কাছ থেকে জানা গেল কুতাইবা গাড়ি নিয়ে স্টেশনে ফেরার দু ঘন্টা পরেই গ্রেফতার হয় আকস্মিকভাবে গোটা স্টেশন ঘেরাও হয়ে যায় এবং গাড়িগুলো চেক হয় উজবেক তাজিক কোনো মুসলিমকে স্টেশন থেকে বের হতে দেয়া হয়নি কোথায় এবার গাড়িতে বারুদের গন্ধ পাওয়া যায় এবং রেজিস্ট্রার থেকে প্রমাণ হয় যে ঘন্টা দুই আগে গাড়িটি হিসার দুর্গের ওদিক থেকে স্টেশনে এসেছে এরপরেই তাকে গ্রেফতার করা হয় গাড়ির অবশিষ্টদের তারা হন্যে হয়ে খুঁজতে শুরু করেছে গোটা পামের রাস্তায় এখন টহল চলছে হেলিকপ্টারও টহল দিয়ে ফিরছে খবরটি শোনার পর সবাই নীরব আলী ইব্রাহিম এবং আহমদ মুসা দুজনেরই ভাবনার গফিরে নিরাপত্তা ভেঙে আহমদ মুসাই প্রথমে বলল আর কোনো খবর বলল লোকটি আরেকটি দুঃসংবাদ আছে হিসার দুর্গের ওদের কাছ থেকেই শুনলাম হিসার দুর্গের গোটা জনপদ পুড়িয়ে দেওয়া হয়েছে পুড়িয়ে মারা হয়েছে সব লোককেই যারা বের হতে চেষ্টা করেছে মেশিন গানের গুলিতে নিহত হয়েছে আর থামল লোকটি যেন কথা বলতে পারছে না আহমদ মুসা তার উদ্বিগ্ন চোখ দুটি তুলে ধরলো লোকটির দিকে বলল বলো এই সময় মোল্লা আমির সুলাইমান সেখানে এলো লোকটি একবার চোখ তুলে তার দিকে চেয়ে বলল ফ্রয়ের লোকেরা গর্বের সাথে বলছে হুজুরের পরিবারের সবাইকে মেরে তারা বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিয়েছে এবং তার আঠারো বছরের নাতনিকে তারা ধরে এনেছে তীব্র এক খোঁচা লাগলো বুকে সেই খোঁচায় চমকে উঠলো আহমদ মুসা আল্লাহ বক্স গ্রাম থেকে আহমদ মুসা আশ্রয় নিয়েছিল সম্মানিত এই বৃদ্ধ মোল্লা আমির সুলাইমানের ঘরে পিতৃস্নেহে তাকে আশ্রয় দিয়েছিল এই বৃদ্ধ তারই ফলে তার আজ এই পরিণতি ব্যথায় টন টন করে উঠল আহমদ মুসার হৃদয় যারা মারা গেছে তারা শহীদ কিন্তু আমির সুলাইমানের নাতনিকে ধরে নিয়ে যাওয়ার খবর আহমদ মুসার গোটা সত্যায় যেন আগুন ধরিয়ে দিল আহমদ মুস্তার ধীরে ধীরে চোখ তুলে তাকালো মোল্লা আমির সুলাইমানের দিকে দেখল তা সফের দাড়ির মতোই তার মুখটি যেন প্রশান্তিতে হাসছে সে আহমদ মুসার দিকে তাকিয়েছিল আহমদ মুসার অবস্থা মনে হয় সে বুঝতে পারল অত্যন্ত শান্ত স্বরে সে বলল সবই আল্লাহর ইচ্ছা মুমিনের বাড়ি ঘর সহায় সম্পদ এবং স্ত্রী পুত্র পরিবার সবই তো আল্লাহর জন্যই সুতরাং দুঃখ দুশ্চিন্তার কিছুই নেই আর আমার শিরিন সব নামের কথা আল্লাহ তো তার পান থামল বৃদ্ধ বৃদ্ধের এই কথাগুলো প্রশান্তির এক পরশ ছড়ালো চারদিকে সকল অবস্থায় আল্লাহর উপর নির্ভর করার আল্লাহর দিকে রুজু হবার নিখাঁদ এক আহ্বান ছড়িয়ে দিল তার কথাগুলো আল্লাহর শুক্রিয়া আদায় করল আহমদ মুসা তারপর বৃদ্ধকে লক্ষ্য করে বলল আল্লাহর সব প্রশংসা আপনি আমাদের প্রেরণার উৎস দোয়া করুন আমাদের জন্য অথপর সেই লোকটির দিকে ফিরে পড়লো ওদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওদের নিয়ে হেলিকপ্টার বক্স শহরে গেছে বলে শুনেছি বক্স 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 শহর শহর নদীর হাইড্রো ইলেকট্রিক কেন্দ্র ঘিরে গড়ে ওঠা এক নতুন নগরী আপার তাজিকিস্তানের এটাই প্রধান নগর আহমদ মস্তা চোখ বন্ধ করে মুহূর্ত কয়েক তাকালো তারপর আলী ইব্রাহিমের দিকে ফিরে বলল এখানকার সাইমন সম্পর্কে তোমার পরামর্শ কী আমার মতে প্রথমে এই খবর লেলিন স্মৃতি পার্ক এবং তাশন্দে হেডকোয়ার্টার সহ আমাদের সকল কেন্দ্রে জানিয়ে দেওয়া দরকার দ্বিতীয় কাজ ওদের উদ্ধারের উদ্যোগ বলল আলী ইব্রাহিম একটু থেমে আবার সে বলল কি করতে হবে আমাকে নির্দেশ করুন একটু চিন্তা করে আহমদ মুসা বলল আমাদের অবিলম্বে চারটি কাজ করতে হবে এক এই খবর হেডকোয়ার্টার সহ সকল কেন্দ্রে প্রেরণ করা দুই উদ্ধার অভিযান তিন হিসার দুর্গে লোকপ্রেরণ সেখানকার অবস্থা দেখা এবং কিছু করণীয় থাকলে তা করা এবং চার পঠির সুফি আবদুর রহমানের মাজার সহ হিসাব দুর্গের মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠান এবং সেখানকার জনগণের বর্বর আচরণের কাহিনী মধ্য এশিয়ার প্রত্যেক মুসলমানের কানে কানে পৌঁছে দেয়া চতুর্থ কাজটি সময় সাপেক্ষ কিন্তু অন্য তিনটি কাজ এখনই করতে হবে নির্দেশ করুন বলল আলী ইব্রাহিম প্রথম ও তৃতীয় কাজের দায়িত্ব তুমি নাও আর দ্বিতীয় কাজের দায়িত্ব আমার এবং আফের আমরা এখনই যাত্রা করতে চাই মুসা ভাই কিছু মনে না করলে আমি একটি সংশোধনী আনতে চাই বিনীত কণ্ঠে বলল আলী ইব্রাহিম বলো প্রথম ও তৃতীয় কাজের দায়িত্ব সালামাব এবং আমার সহকারীর উপর ছেড়ে দেয়া যায় আর বক্স শহরের উদ্ধার অভিযানে আমি আপনার সাথে থাকলে আমার সরকারি পরিচয় উপকারে আসতে পারে ওকে ঠিক আছে বলল আহমদ মুসা এ সময় রাতের খানা এসে পড়ল সবাই দেখে মনোযোগ দিল বাইরে তখন দুর্গম পাহাড়ের জমাট অন্ধকার ਨਿਰੋਪ ਨਿਥਰ ਚਾਰ ਦੀਕ